হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও নতুন একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো বর্তমান সময়ে বেশ কয়েক প্রজাতির তেলাপিয়া বর্তমান বাংলাদেশে পাওয়া যাচ্ছে। টাইগার মনোসেক্স, মনোসেক্স তেলাপিয়া, দেশি তেলাপিয়া বা এছাড়াও বিভিন্ন প্রজাতির তেলাপিয়া মাছের পোনা বর্তমান সময়ে পাওয়া যাচ্ছে এবং তার মধ্যে অন্যতম জনপ্রিয় হচ্ছে এই টাইগার মনোসেক্স তেলাপিয়া, যেটা ফিলিপাইন জাতের। এবং তার প্রধান কারণই হচ্ছে যে এই তেলাপিয়া মাছ অন্যান্য যে কোনো তেলাপিয়া মাছের চাইতে খুব দ্রুত এবং বড় হয়। অন্যান্য একটি সাধারণ তেলাপিয়া চাষ করে বাজারজাতকরণ করতে 6 থেকে 7 মাসের মতো সময় লাগে, কিন্তু এই মাছগুলো যখন আপনি কালচার করবেন বা চাষে দিবেন তো বাজারে বিক্রয় করার উপযোগী তৈরি করতে 3 থেকে 4 মাস সময়ের মধ্যে বাজারে বিক্রয় করার উপযোগী তৈরি করে তোলা যায়। তো যার জন্য এই মাছটির জনপ্রিয়তা ব্যাপক পরিমাণে। তো আপনারা যারা এই তেলাপিয়া মাছ চাষের জন্য পুকুর প্রস্তুত করেছেন এবং অনেক খামারি ভাই আছে যারা দীর্ঘদিন ধরে তেলাপিয়া মাছ চাষ করে সফলতা অর্জন করতে পারছেন না বা লাভের মুখ দেখতে পারছেন না, তো তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের কাছ থেকে এই ফিলিপাইন জাতের টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। তো এই মাছগুলো চাষ করলে আশা করি অবশ্যই আপনি একজন লাভবান চাষি হবেন। তো এই মাছগুলোকে আপনাকে নার্সিং করতে হবে না, নার্সিং প্রক্রিয়া শেষ। তো এখন আপনারা চাইলে কিন্তু সরাসরি ভাসমান ফিড খাবারের মাধ্যমে এই মাছটিকে পুকুরে চাষ করতে পারবেন। প্রতি শতাংশে আপনার 250 থেকে 300 পিস পর্যন্ত প্রতি শতাংশে এই মাছগুলো চাষ করতে পারবেন। খাবার হিসেবে আপনি যে কোনো কোম্পানির ভাসমান ফিড খাবার দিতে পারেন 2 থেকে 3 বেলা। তো ভিউয়ার্স, অনেক খামারি ভাই আছে যারা আমাদের ভিডিওগুলো দেশের বাইরে থেকে প্রবাসী ভাইরা অনেকে দেখে এবং দেশের মধ্যে মাছ চাষ করতে ইচ্ছা বা আগ্রহ প্রকাশ করে থাকে। তো যারা দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, এই তেলাপিয়া মাছ চাষ করতে ইচ্ছুক অনেক বা খামারি ভাই আছে মাছ চাষ করতে চাচ্ছেন, তবে মাছ চাষ কীভাবে করতে হয়, কোন পদ্ধতিতে চাষ করলে লাভবান হতে, এই বিষয়গুলো সম্পর্কে জানেন না, তো সেই সমস্ত খামারি ভাইদেরকে বলবো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো ঠিকানায় পাইকারি এবং খুচরাভাবে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, কথা হবে নতুন অন্য আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।